নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, সনাতন ধর্মচর্চা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমরা আজকে আলোচনা করব অনন্ত চতুর্দশী নিয়ে। আমরা প্রথমেই জানব অনন্ত চতুর্দশী কি। অনন্ত চতুর্দশী 2025 হলো একটি হিন্দু উৎসব। একই সাথে এটি একটি আবেগঘন উৎসবও। এটি 14তম অর্থাৎ চতুর্দশী ভাদ্রপদ মাসের অমাবস্যার চন্দ্রতিথি, যা সাধারণত আগস্ট বা সেপ্টেম্বর মাসের আশেপাশে ঘটে। এই দিনটি মূলত অনন্ত বা শাশ্বত বা অসীম রূপে ভগবান শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে উৎসর্গ করা হয়। অনন্ত চতুর্দশী এবং গণেশ চতুর্থী উৎসবগুলি একে অপরের সাথে ওতপ্রোতভাবে জড়িত, কারণ অনেকেই অনন্ত চতুর্দশীকে গণেশ চতুর্থী উদযাপনের শেষ দিন হিসাবে দেখেন। পূজা করার পর ভগবান শ্রী গণেশের মূর্তি 10 দিন ধরে অনন্ত চতুর্দশীতে ভক্তরা গণেশ বিসর্জনে অংশ নেন, যার অর্থ তারা গণেশ মূর্তিকে সমুদ্রের মতো জলাশয়ে বিসর্জন দেন। তারা বিশ্বাস করে যে ভগবান শ্রী গণেশ পরের বছর ফিরে আসবেন এবং চিরতরে চলে যাবেন না। ঠিক যেমন ভগবান শ্রী গণেশের শোভাযাত্রার সময় তিনি আমাদের ঘর থেকে বেরিয়ে আসেন। গণেশ বিসর্জনের পাশাপাশি অনেক পরিবার অনন্ত চতুর্দশীতে অনন্ত পূজাও করেন। বিশ্বাস করা হয় যে অনন্ত সূত্র নামক একটি পবিত্র সুতো বাঁধা, যার 14টি গিঁট রয়েছে। এই সুতো সুরক্ষা, শান্তি এবং সৌভাগ্য বয়ে আনে বলে অনন্ত সূত্রের এক একটি গিঁট উৎসবের এক একটি গুরুত্বপূর্ণ দিককে প্রতিনিধিত্ব করে, যেমন মন্দ থেকে সুরক্ষা, ভগবান শ্রী বিষ্ণুর প্রতিনিধিত্বকারী সর্বোচ্চ ও শাশ্বত প্রকৃতির স্বীকৃতি। সুতরাং অবশেষে আমরা বলতে পারি যে অনন্ত চতুর্দশী অবশ্যই একটি উৎসবের চেয়েও বেশি কিছু। এটি ভক্তি, ঐতিহ্য এবং আবেগের এক অনন্য সমন্বয়, যেখানে মানুষ ভগবান শ্রী বিষ্ণু এবং ভগবান শ্রী গণেশের পুজো করেন।
অনন্ত চতুর্দশীর শুভ সময়। 2025 সালের অনন্ত চতুর্দশীর তারিখ ও শুভ সময় হচ্ছে অনন্ত চতুর্দশী পরে শনিবার 6ই সেপ্টেম্বর 2025। চতুর্দশী তিথি শুরু হবে 5ই সেপ্টেম্বর 2025 তারিখে রাত 1টা বেজে 7 মিনিটে। তিথি শেষ হবে 6ই সেপ্টেম্বর 2025 তারিখে রাত 11টা বেজে 2 মিনিটে। পুজোর শুভ মুহূর্ত আনুমানিক 6টা 2, সকাল 6টা 2 থেকে 1টা 41 রাত, পরের দিন সকালে প্রায় 19 ঘন্টা। অনন্ত চতুর্দশীর গুরুত্ব ও তাৎপর্য। অনন্ত চতুর্দশী হল একটি প্রধান হিন্দু উৎসব, যা ভগবান শ্রী বিষ্ণুর তার অসীম পুনর্জন্ম বা অনন্ত রূপে উপাসনার সাথে জড়িত। হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী চতুর্দশী সকলকে টপকে 14তম দিন পর ভাদ্রপদে অমাবস্যা। এই দিনে প্রধান কার্যকলাপ হল পুজো করা, ভগবান শ্রী বিষ্ণুর কাছে প্রার্থনা করা শান্তি, ভালোবাসা, সুখ সমৃদ্ধির জন্য এবং সেই সঙ্গে নেতিবাচকতাও দূর করার জন্য। অনেকেই ভগবান শ্রী বিষ্ণুর উপাসনার জন্য অনন্ত চতুর্দশী উদযাপন করেন। এই চতুর্দশীর আধ্যাত্মিক তাৎপর্য আরও অনেক বেশি। উপবাসকারী ভক্তদের ঘরে অনন্ত পূজা উদযাপনের পাশাপাশি অনুষ্ঠানের অংশ হিসেবে একটি পবিত্র সুতো অনন্ত সূত্র নামে পরিচিত, যা বাহুতে বাঁধতে হয়। অনন্ত সূত্র তুলো বা সিল্ক দিয়ে তৈরি এবং 14টি গিঁট নিয়ে গঠিত। বিশ্বাস করা হয় যে এই সুতোটি পরিধানকারীকে ঝামেলা থেকে রক্ষা করবে এবং ব্যক্তি ও তার পরিবারের জন্য সৌভাগ্য বয়ে আনবে। ভক্তরা প্রার্থনা এবং বিষ্ণু মন্ত্র পাঠ করার সময় ভোগ প্রসাদ প্রস্তুত করেন। অনন্ত চতুর্দশী ঐশ্বরিক উৎসের প্রতি বিশ্বাসের শক্তির এক আশ্চর্য স্মারক। ভক্তি এবং ভগবান শ্রী বিষ্ণুর আশীর্বাদে যে কোনো কিছু সম্ভব, আমরা সাফল্য অর্জন করতে পারি। অনন্ত চতুর্দশী সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখা দরকার। প্রথমত, চতুর্দশী তিথির মধ্যে পূজা করা উচিত। আদর্শভাবে সকাল 6টা থেকে শেষ সময়ের মধ্যে, অর্থাৎ পরের দিন 1টা বেজে 41 মিনিটের মধ্যে। পূজার পর পরই অনন্ত সূত্রটি বেঁধে দিন। পুরুষেরা ডান হাতে, মহিলা বাম হাতে, 14টি গিঁটসহ।
ভগবান শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে নৈবেদ্য, ফুল, ধূপকাঠি, প্রদীপ, কলস এবং পুরি, ক্ষীর এবং ফলের মতো সাত্ত্বিক খাবার। উপবাস ও খাদ্য। কেউ কেউ এই দিনে উপবাস করেন, আবার কেউ কেউ হালকা নিরামিষ খাবার খান। শুধু ভারী খাবারের সাথে পেঁয়াজ বা রসুন খাবেন না। গণেশের বিসর্জন করুন। অনেকে মুহূর্তের মধ্যে আনন্দ মন্ত্রের মাধ্যমে ভগবান শ্রী গণেশ মূর্তি বিসর্জন দেন। পবিত্র সুতোর ব্যবহার। অনন্ত সূত্র 14 দিন ধরে রাখুন। এটি সুরক্ষা এবং বিশ্বাসের প্রতীক। বিশুদ্ধতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঘর এবং মন দুটোই পরিষ্কার করুন। ভক্তি এবং ইতিবাচকতার সাথে পূজা করুন। এখন আমরা আলোচনা করব এই অনন্ত চতুর্দশীর পৌরাণিক কাহিনী। মহাভারতে অনন্ত চতুর্দশী উদযাপনের কথা উল্লেখ করা রয়েছে। পাণ্ডবরা যখন পাশা খেলায় তাদের সমস্ত রাজত্ব, রাজসিংহাসন হারিয়েছিলেন, তারপর 12 বছরের জন্য নির্বাসন এবং 1 বছরের জন্য অজ্ঞাতবাস পেয়েছিলেন। এই সময় পাণ্ডবরা তাদের ব্রত পূরণের জন্য বনে বাস করেছিলেন। সেই সময় ধর্মরাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে তাদের প্রাসাদ ফিরে পাওয়ার এবং দুঃখ দুর্দশা দূর করার উপায় জিজ্ঞাসা করেছিলেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ তাকে বললেন, পাশা খেলার কারণে মাতা লক্ষ্মী তোমাদের ওপর বিরক্ত। তোমরা যদি তোমাদের রাজ্য পাট ফিরে পেতে চাও, তবে অনন্ত চতুর্দশীতে উপবাস রাখো এবং ভগবান শ্রী বিষ্ণুর পুজো করো, তাহলে তোমরা সব কিছুই ফিরে পাবে। এরপর ভগবান শ্রীকৃষ্ণ ও ধর্মরাজ যুধিষ্ঠিরকে উপবাসের গুরুত্ব ব্যাখ্যা করে একটি গল্প শোনান। অনন্ত চতুর্দশীর গল্পটি ভগবান শ্রী বিষ্ণু এবং সুশীলা নামে এক সাহসী মহিলা এবং তার অটল বিশ্বাসের সাথে ঘনিষ্ঠভাবে জড়িত। প্রাচীনকালে এক তপস্বী ব্রাহ্মণ বাস করতেন।
যার নাম সুমন্ত, যিনি তার ভদ্রতার জন্য পরিচিত ছিলেন। তার সুশীলা নামে একটি মেয়ে ছিল। স্ত্রীর মৃত্যুর পর তিনি বিয়ে করেন কার্কাস নামে একজন অবাধ্য এবং অহংকারী মহিলাকে। শৈশবে সুশীলা কৌণ্ডিন্য নামে একজন জ্ঞানী আধ্যাত্মিক নেতার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। ঋষি ভ্রমণের সময় দম্পতি একদিন পুকুরের ধারে থেমেছিলেন। সেখানে একটি বিশেষ অনুষ্ঠান চলছিল, যেখানে কিছু মহিলা উপস্থিত ছিলেন। তিনি অনন্ত ব্রত সম্পর্কে জিজ্ঞাসা করলেন, যা ছিল ভগবান শ্রী বিষ্ণুর অসীম রূপকে সম্মান জানানোর একটি রীতি। ধারণা করা হচ্ছে এটি প্রশান্তি এবং অর্থনৈতিক স্থিতিশীলতার পাশাপাশি অসুবিধা থেকে সুরক্ষা প্রদান করে। পূজার অংশ হিসেবে সুশীলা তার বাহুতে 14টি গিঁট বিশিষ্ট একটি পবিত্র সুতো বেঁধেছিলেন, যা অনন্ত সূত্র নামে পরিচিত। সুতোটা দেখার পর কৌণ্ডিন্য ভেবেছিল যে এটি কোনো কাজে আসবে না। সে অত্যন্ত বিরক্ত হয়ে পড়ে এবং এটি সরিয়ে আগুনে ছুঁড়ে ফেলে দেয়। এরপর তাদের জীবনে সম্পূর্ণ বিপর্যয় নেমে আসে। সম্পদ থেকে শুরু করে আনন্দ পর্যন্ত সব কিছু হারিয়ে ফেলে। নিজের ভুল বুঝতে পেরে কৌণ্ডিন্য সব কিছু ত্যাগ করে ভগবান অনন্তের সন্ধান করেন। অসংখ্য কষ্টের পর তিনি ক্ষমা প্রার্থনা করেন এবং ঐশ্বরিক উপদেশ লাভ করেন। কৌণ্ডিন্য নিশ্চিত করেন যে প্রতি বছর তিনি এই ব্রত পালন করবেন। যারা অনন্ত পূজা অনুষ্ঠানে বিশ্বাস করেন তারা সেই দিন উপস্থিত থাকবেন এবং ঐশ্বরিক সুরক্ষা, সৌভাগ্য এবং ভগবান শ্রী বিষ্ণুর চিরন্তন আশীর্বাদের সাথে সংযোগ স্থাপনের জন্য পবিত্র সুতো পরবেন। জৈন ধর্মের মানুষদের কাছেও এই ব্রতের গুরুত্ব অপরিসীম।
জৈন ধর্মে অনন্ত চতুর্দশীর দিনটি অত্যন্ত আধ্যাত্মিক তাৎপর্যপূর্ণ। এটি জৈন ধর্মের শেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন। 10 দিনের পর্যুষণ জয়ন্তী শ্বেতাম্বর পক্ষের অনন্ত চতুর্দশীর সময় জৈন সম্প্রদায়ের মানুষেরা পবিত্রতা, ক্ষমা এবং আত্মার উন্নয়নে নিযুক্ত থাকেন। অনন্ত চতুর্দশীতে জৈনরা যে সবচেয়ে গুরুত্বপূর্ণ আচার অনুষ্ঠান পালন করেন তা হল সংবৎসরী প্রতিক্রমণ, যা গত বছরের মধ্যে ইচ্ছাকৃতভাবে বা অনিচ্ছাকৃতভাবে করা সমস্ত পাপের একটি বিস্তৃত স্বীকারোক্তি এবং অনুশোচনা। দোভাষীরা মিচ্ছামি দুক্কদম শব্দের মাধ্যমে সকল জীবের কাছ থেকে ক্ষমা চান। মিচ্ছামি দুক্কদম, যার অর্থ আমি যদি ইচ্ছাকৃতভাবে বা অনিচ্ছাকৃতভাবে তোমাকে আঘাত করে থাকি তবে আমি ক্ষমা প্রার্থনা করছি। এই দিনটি ক্রোধ, অহংকার এবং আসক্তি ত্যাগ করার পাশাপাশি হৃদয়ের একটি পরিষ্কার, সতেজ মুক্তির জন্যও উদ্দিষ্ট। অনেক জৈন সেদিন উপবাস ও নীরবতা পালন করেন, সেই সাথে সাম্প্রদায়িক প্রার্থনা এবং বক্তৃতাও দেন। হিন্দু ঐতিহ্যের বিপরীতে জৈন উৎসবে কোনো গণেশ বিসর্জন নেই। জৈনদের কাছে অনন্ত চতুর্দশীর ধারণাটি বিচক্ষণতা, ক্ষমা এবং ভেতরের শান্তির মধ্যে বেশি নিহিত। অহিংসা, সত্য এবং করুণার পথে আন্তরিকভাবে হাঁটা শুরু করার জন্য নিজের সাথে পুনরায় সংযোগ স্থাপনের একটি দিন। এবার আমরা বলবো অনন্ত চতুর্দশীর তাৎপর্য। অনন্ত চতুর্দশী এমন একটি দিন যখন একটি সরল সত্য প্রকাশিত হয়। জীবনে ঐশ্বরিক ছাড়া আর কিছুই স্থায়ী নয়। অনন্ত পূজার সময় বাঁধা সুতো কেবলমাত্র আচার অনুষ্ঠান নয়, এটি একটি প্রতীক।
ভক্তির সাথে বাঁধা 14টি গিঁট হল সময়, বিশ্বাস এবং ঐশ্বরিকতার সাথে আমাদের সম্পর্ক, যা জীবনের সকল ক্ষেত্রে আমরা যা কিছু করি তার মধ্যে বিদ্যমান। তুমি এটা তোমার বাহুতে বেঁধে রাখো, কিন্তু শক্তি তো তোমার হৃদয়েরই। তুমি ভালোবাসা আর ঢোল বাজিয়ে গণপতি বাপ্পাকে বিদায় জানাও, অথবা ভগবান শ্রী বিষ্ণুর প্রার্থনায় নীরবে বসে থাকো। সব কিছু একই রকম। সাবধানে ভালোবাসায় মুক্তি পাও, বিশ্বাসে আঁকড়ে থাকো। জৈনরা এটিকে মিচ্ছামি দুক্কদমের জন্য আরও শক্তিশালী সময় হিসেবে দেখেন। প্রকৃত ক্ষমার সময় কেবল অন্যদের ক্ষমা করার জন্য নয়, বরং নিজেকেও ক্ষমা করার জন্য। অনন্ত চতুর্দশী আমাদের দেখায় যে জীবন আনন্দ, বেদনা, আশা এবং আরোগ্যের একটি চক্র। এই সব কিছুর মধ্য দিয়ে কেবল চিরন্তন অস্তিত্বই রয়ে যায়। ভগবান শ্রী বিষ্ণুর উপস্থিতি সব কিছুকে একত্রিত করে। এখন আমরা আলোচনা করব অনন্ত চতুর্দশীর ব্রতবিধি ও আচার অনুষ্ঠান। অনন্ত চতুর্দশীর ব্রত হল ভগবান শ্রী বিষ্ণুর অনন্ত রূপের উপাসনা, পূজা এবং সংশ্লিষ্ট আচার অনুষ্ঠান পরিচালনার নির্দেশাবলী নিচে দেওয়া হলো। সকালের প্রস্তুতি। তাড়াতাড়ি ঘুম থেকে উঠুন, অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করুন এবং পুজোর জন্য নির্ধারিত স্থান পরিষ্কার করুন। একটি কাঠের চৌকি রাখুন এবং একটি পরিষ্কার লাল বা হলুদ কাপড় দিয়ে ঢেকে দিন। চৌকিতে ভগবান শ্রী বিষ্ণুর একটি মূর্তি বা ছবি স্থাপন করুন। পূজা সামগ্রী: কলস ভর্তি জল, রলি, ভাত, হলুদ ফুল, চন্দনের পেস্ট, 14টি দূর্বা ঘাস অথবা 14টি ফুল, 14টি পুরি এবং 14টি মিষ্টি, একটি পবিত্র সুতো, অনন্ত সূত্র। অনন্ত সূত্রটি তুলো বা সিল্কের তৈরি হওয়া উচিত, হলুদ এবং কুমকুম দিয়ে তৈরি, 14টি গিঁট বিশিষ্ট।
পূজা বিধি: একটি প্রদীপ এবং একটি ধূপকাঠি জ্বালান। ভগবান শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে ফুল, মিষ্টি, জল এবং প্রার্থনা নিবেদন করুন। পড়ুন বা অনন্ত চতুর্দশীর পৌরাণিক কাহিনী শ্রবণ করুন, যা ওপরে বর্ণনা করা হয়েছে। কোনো ইচ্ছা বা প্রার্থনা করার সময় পুরুষদের জন্য ডান হাতে এবং মহিলাদের জন্য বাম হাতে অনন্ত সূত্রটি বেঁধে রাখুন। এরপর উপবাস। কিছু ভক্ত পূর্ণ উপবাস করেন, আবার কেউ কেউ কেবল সাত্ত্বিক খাবার খান, অর্থাৎ সম্পূর্ণ নিরামিষ খাবার গ্রহণ করেন। সাধারণত এই পবিত্র সুতোটি 14 দিন ধরে আটকে রাখা হয়, যা দেখায় যে তারা সুরক্ষিত এবং ঐশ্বরিকতার সাথে সংযুক্ত। এই ব্রতটি কেবল ভক্তিতে পরিপূর্ণ, সরল, বিশুদ্ধ উদ্দেশ্যের। এখন আমরা আলোচনা করব অনন্ত চতুর্দশী ব্রতের কিছু আধ্যাত্মিক ও বস্তুগত উপকারিতা, যা নিচে দেওয়া হলো। বিশ্বাস করা হয়, পূর্ণ বিশ্বাস ও ভক্তির সাথে পবিত্রভাবে অনন্ত চতুর্দশী ব্রত পালন করলে আধ্যাত্মিক উন্নতি এবং বস্তুগত সমৃদ্ধি লাভ হয়। আধ্যাত্মিক উপকারিতা: পূর্ববর্তী জীবনের পাপ পরিষ্কার করে, মানসিক শান্তি এবং স্পষ্টতা অভ্যন্তরীণ শক্তি দেয়, বিশ্বাস এবং শৃঙ্খলা আত্মনিয়ন্ত্রণকে শক্তিশালী করে, ভগবান শ্রী বিষ্ণুর প্রতি ভক্তি এবং আধ্যাত্মিক সংযোগ বৃদ্ধি করে, ক্ষমা, ধৈর্য এবং অহংকার মুক্ত করার প্রচার করে। এবার বস্তুগত উপকারিতা: আকস্মিক আর্থিক ক্ষতি এবং অন্যান্য দুর্ভাগ্যের বিরুদ্ধে প্রতিরক্ষামূলক বাধা, ব্যক্তিগত এবং পেশাগত জীবনে স্থিতিশীলতা আনে, স্বাস্থ্য, মানসিক নিরাময় এবং সুস্থতা, পারিবারিক বিরোধ বা বিভাজনের সমাধান করে, দীর্ঘমেয়াদী লক্ষ্য এবং প্রচেষ্টার প্রতি সাফল্যের উপহার। কেউ কেউ বলেন যে যখন কেউ সত্যিকারের ভক্তির সাথে অনন্ত সূত্র বাঁধে, তখন এটি 14 দিনের সুরক্ষা এবং সমৃদ্ধির ঢাল হয়ে ওঠে এবং কিছু ক্ষেত্রে এটি আজীবন সুরক্ষা প্রদান করে।
এবার আমরা আসি শেষ মুহূর্তে। অনন্ত চতুর্দশী কেবল পুজোর দিন নয়, এটি মনে করিয়ে দেয় যে জীবনের সব কিছু আসে এবং যায়, তবুও ঐশ্বরিক সর্বদা উপস্থিত। এটি আমাদের ভগবান শ্রী বিষ্ণুর অনন্ত রূপের সাথে এবং ভগবান শ্রী গণেশের বিসর্জনের আবেগঘন বিদায়ের সাথে সংযুক্ত করে, সেই অভিজ্ঞতা, শিক্ষা এবং স্মৃতির সাথে যা আমরা বিশ্বাসের সাথে, ভালোবাসার সাথে আলিঙ্গন করতে শিখি। আপনি ঐতিহ্যবাহী কার্যকলাপ করুন অথবা নীরবে প্রার্থনা করুন অথবা ব্যক্তি স্বাতন্ত্র্যমূলকভাবে করুন। অনন্ত চতুর্দশী হল একটি প্রতিফলন, ক্ষমা, নবায়ন এবং আবার শুরু করার সময়, যেখানে আমাদের হৃদয়ে শান্তি এবং বিশ্বাস থাকে, যা আমাদের নিজেদের স্বার্থের জন্য এগিয়ে যাওয়ার দরজা খুলে দেয়। এই ছিল আজকের ভিডিও। কেমন ছিল তা কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং ভিডিওটি শেয়ার করুন এবং সবার আগে এই রকম ভিডিওর আপডেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।